সিনিয়র যে নতুন চাকরি প্রার্থীকে নিয়ে তার যদি খুব শত অসুবিধা হয়, সেক্ষেত্রেই সভা ত্যাগ করবেন। এবং সবারই পরিচয় নিয়ে এখানে এসেছি। এখন আমাদের পরিচয় সাংগঠনিক কর্মী হিসাবে দাবি রাখছি। মোবাইলটা কাইন্ডলি বন্ধ করবেন।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ভূমি ও ভূমি সংস্কার মালদা শাখার উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে বিনয় সরকার অতিথি আবাসে জেলা সাংগঠনিক সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্টিয়ারিং কমিটির সদস্য নবেন্দু ভট্টাচার্য, রাজ্য কমিটির উপদেষ্টা সুদীপ চৌধুরী, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রাজ্য কমিটির সভাপতি সুব্রত মজুমদার, মালদা শাখার সভাপতি চিরঞ্জিত মিশ্র ও অন্যান্য সদস্যবৃন্দরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এদিন সাংগঠনিক সভার আনুষ্ঠানিক শুভ সূচনা করা হয়। সরকারি কর্মচারীদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হয় এই সভায়।
এই সভাটা একটি বিশেষ সভা, মানে সম্পূর্ণ যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলা যে জেলা কমিটি, তারই অন্তর্ভুক্ত ভূমি শাখা, সেই ভূমি ও ভূমি রাজস্ব শাখার সাংগঠনিক সভা। এই সভা একটি বিশেষ নির্দেশের ফলে হচ্ছে। অর্থাৎ আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যে ভূমি দপ্তর অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দপ্তর এবং সেই দপ্তরের দায়িত্বে আছেন আমাদের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আমাদের সাংগঠনিকভাবে আমাদের কাছে নির্দেশ আছে, ভূমি দপ্তরকে সচল করতে গেলে তার প্রশাসনিক ব্যবস্থাকে কি করে আমরা সাংগঠনিকভাবে আরও সহযোগিতা করতে পারি, তার জন্য তো প্রশাসনিক ভাগ আছে, তার একটি পলিসি মেকিং একটা উইংস আছে। এর সঙ্গে আমরা তৃতীয় চোখ হিসেবে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এই দপ্তরের কর্মযজ্ঞতে কিভাবে আরও কর্মীদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি, কর্মীদের যে কুশলী মানসিকতা, তাদের যে অ্যাক্টিভিটি আরও কি করে আমরা বাড়াতে পারি, বাড়িয়ে প্রশাসনকে গতিময় করে একদম তৃণমূল স্তর পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো, তার প্রকল্পগুলো, সেগুলোকে আমরা বাস্তবায়িত করতে পারি, সেই জন্যই আমরা বিশেষভাবে কি নিতে পারি আজকে মূলত সেই সংক্রান্ত একটি আলোচনা সভা এখানে অনুষ্ঠিত হয়।
এখানে আসবে।
নবেন্দু ভট্টাচার্য, আমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য স্টিয়ারিং কমিটির সদস্য।
কৃষি দপ্তরের উদ্যোগে আয়োজিত এক দিবসীয় কর্মসূচি মালদার গাজোলে অনুষ্ঠিত হয়ে গেল বৃহস্পতিবার দুপুরে। এই কর্মসূচিতে গাজলের প্রায় প্রতিটা অঞ্চল থেকে আগত চাষিদের নিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে আলোচনা করা হয়। কৃষকরা কিভাবে উপকার পেতে পারে সে বিষয়েও আলোচনা করা হয়। এমনকি আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত কৃষি বিমার উদ্যোগ নেওয়া হয়েছে।
আধার লিঙ্ক করে দেবেন সঙ্গে সঙ্গে। যারা এখন করেনি সবাই, ঠিক আছে? তো এটাই ছিল আজকে আমাদের ট্রেনিং। এগুলো আপনারা করেন। বীজটা যখন আসবে আমরা অবশ্যই দেবো, সময় মতো না, সবসময় আসে না, যখন আসে রবি মরশুমে আসে আপনারা অবশ্যই পাবেন, ঠিক আছে? তারপরে জমি কাগজ ছাড়া দেয় না, আমরা আসার আগে হচ্ছিল, এখন জমির কাগজ ছাড়া দেওয়া যায় না ওটা না, রবি মরশুমে আসবে তখন আপনারা পাবেন।
সবাই করে নেবেন।
এবং এটা সম্পূর্ণ নিখরচায়, রাজ্য সরকারের উদ্যোগে সম্পূর্ণ নিখরচায় হচ্ছে, কোনো এর জন্য এক পয়সা লাগে না। এটা 9 তারিখ 15 তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে, 15 সেপ্টেম্বর, ঠিক আছে?
15 সেপ্টেম্বর লাস্ট।
তো এর মধ্যে আপনারা অ্যাপ্লাই করবেন। আরেকটা আছে যন্ত্রপাতির জন্য, যেটা নতুন বেরিয়েছে, আপনার যে কোনো চাষের যন্ত্রপাতি, যেরকম পাওয়ার টিলার, স্প্রেয়ার মেশিন, যে কোনো কিছু যদি নিতে চান, পাওয়ার টিলার, পটেটো ডিগার, আলু ওঠা যন্ত্র, আপনার দরখাস্ত অনলাইন চলছে মাতৃকথা থেকে, যে কোনো যে সিএসপি বা বিএসপি যে আছে, ওর সাথে আবার ভোটার আধার আমাদের অফিসে তিনটা সেট জমা দেবেন, হার্ড কপিটা প্রিন্ট আউট করে ফর্ম ফিল আপ করার পরে। এর জন্য শুধু তিনটা ইয়ে আছে, মানে যে সোলার এবং পাওয়ার টিলারের ক্ষেত্রে 1.5 বিঘা জমি লাগে, আর থ্রেসার ট্রাক্টর থাকতে হবে, তাছাড়া হবে না। এটাই ক্রাইটেরিয়া, বাকি আর কোনো ক্রাইটেরিয়া নেই। বাকি।
আত্মা স্কিমের মাধ্যমে একটা 40 জনকে নিয়ে একটা চাষিদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল, যে বর্তমানে মানে যে সিজন ওয়াইজে ধান, বর্তমানে যেমন ধান চাষ, এই ধান চাষে কী কী পোকা লাগতে পারে বা কী কী রোগ ধসা লাগতে পারে, মানে রোগ লাগতে পারে গাছে, বা আমার চাপান সার কীভাবে দেওয়া যেতে পারে, মাইক্রো নিউট্রিয়েন্টস কী কী এখন দেওয়া যেতে পারে বা দিতে হবে, এগুলো ব্যাপার নিয়েই আমাদের আজকে একটা একদিনের প্রশিক্ষণ শিবির ছিল গাজল ব্লকের চাষিদেরকে নিয়ে, হ্যাঁ, সকল চাষিদেরকে নিয়ে।
কাদের? সকল চাষিদের।
এবং তাছাড়াও আমাদের যে বর্তমান স্কিম, যেমন বাংলা শস্য বিমা, যেটা ধান চাষের মানে ধান চাষের ক্ষতি হলে, জলে ডুবে গেলে বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ ক্ষতি হলে যে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয় রাজ্য সরকার করেছে, তার আর স্কিম নিয়ে আলোচনা করা হলো। যারা এখনও অ্যাপ্লাই করেনি তারা যেন অবশ্যই অ্যাপ্লাই করে দেয়।
এটা কয় তারিখ থেকে শুরু হয়েছে, কয় তারিখ, কত তারিখ করে চলবে?
না, এটা একদিনের, আজকেই, অনলি আজকে। আমাদের 28 তারিখ থেকে শুরু হয়েছে আগস্ট থেকে, এবং শেষ হবে এটা 15 সেপ্টেম্বর পর্যন্ত।
হুম। লাস্ট।
15 সেপ্টেম্বর। মাসিদুল রাকিব, সহকৃষি কর্তা, গাজল ব্লক। হ্যাঁ, ঠিক আছে। আর হারভেস্টার এবং থ্রেসারের ক্ষেত্রে শুধু ব্লু বুক রাখতে হবে। 15 তারিখের মধ্যে আপনাকে হার্ড বুক সহ ব্লু বুক জমা দিতে হবে, তিনটা ক্ষেত্রে একটু জানিয়ে দেবেন, ঠিক আছে। এই বর্তমানে এই দুটোই চলছে। আর আরেকটা আছে আধার লিঙ্ক, যারা কৃষক বন্ধু করেছেন আধার লিঙ্ক করতে পারেননি এখনো, তাদের আধার লিঙ্ক অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু কৃষক বন্ধুটা বন্ধ হয়ে যাবে। আগামী দিনে আধার কার্ড ছাড়া টাকা দেবেন না সরকার, এটা আমি বলে দিলাম। অবশ্যই আধার লিঙ্ক করার জন্য ভোটার এবং আধার কার্ড দিলেই হবে আমার।